বাজার মূল্য একশো পনেরো টাকা, আমি রাখতেছি একশো বারো টাকা। খুবই সুন্দর, খেতেও অনেক স্বাদ, মাত্র একশো টাকা। এটা এখন নতুন আইটেম আসছে, খুবই ভালো, মাত্র নব্বই টাকা, বিক্রি হচ্ছে হইলো দুইশো টাকা। এখানে পাঁচ টাকা চকো চকোটা আছে, বাজারে বিক্রি করে সবাই পঁয়ত্রিশ টাকা, আমি দিচ্ছি হইলো তেত্রিশ টাকা আটানা। নারকেলের প্রোটিনটা আসছে, এটা নতুন আসছে। সন্দেশ পঁয়তাল্লিশ টাকা বক্স। এই একটা ললিপপ আছে, প্রেম ললিপপ, এটা একবারে প্রাণের চেয়েও ভালো। সবাই নব্বই টাকা বিক্রি করে, আমি দিচ্ছি ছিয়াশি টাকা। এটা একশো দশ টাকা চল্লিশ পিস। আমার কাছে মিথ্যার কোনো আশ্রয় নেই। এটা পঁচানব্বই টাকা পড়বে, এটা পড়বে হলো একশো টাকা। কটকটি বলে, এটা রাখবো একশো চল্লিশ টাকা। চায়নার মাটি তো, যখন যে রেট, বর্তমান রেট কম আছে, মাত্র চল্লিশ টাকা। ডিজে পিস্তল, এটা মাত্র একশো পাঁচ টাকা। এই ছাতাটা সবচেয়ে আকর্ষণীয়, একশো পঞ্চান্ন টাকা। যারা মশলা লাগবে মশলা নিতে পারবে, দুই টাকা কিনা পাঁচ টাকা বিক্রি। আমার কাছে বিদেশি চকলেট আছে, কিটক্যাট আছে, সরিষার তেল আছে, ব্রাশ, কষ্টি।
হুম আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এখানে আসার উদ্দেশ্য হলো চকবাজার থেকেই তো সারা বাংলাদেশে আইটেমগুলো যায়।
জি,
আচ্ছা, আপনি মূলত কি কি আইটেম বিক্রি করেন?
আমার এখানে আইটেম চারশোরও প্লাস আমার কাছে আইটেম আছে, ফুড আইটেম এবং আমার মনিহারি চারটা আছে, এবং বাইরের কিটক্যাট থেকে শুরু করে সম্পূর্ণ চকলেট আছে আমার কাছে।
আচ্ছা,
জি
তাই তো কথা না বাড়াইয়া যারা আসলে দূর দূরান্ত থেকে আসতে পারে না তারা যাতে যাচাই করতে পারে এবং এখান থেকে সে মাল নিতে পারে, তাদের জন্য আমাদের একটু ধারণা দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা, শুরু করবেন কোনটা দিয়ে?
জি জি অবশ্যই অবশ্যই। আমি শুরু করতে যাচ্ছি, প্রথমে আমি একটু লোকেশনটা দিচ্ছি, সেটা হলো আমাদের এখানে চকবাজার, ছেষট্টি নং বেগম বাজার, ভোলা ম্যানশন, dhaka, হাজি স্টোর।
আচ্ছা, এখানে মনে হয় একটা ওকে, ঠিক আছে।
আমি হাজি মোহাম্মদ মুজাম্মেল পাটোয়ারি।
তো ভাই শুরুতে আমরা কি দেখাবো?
আমি প্রথমে দেখাচ্ছি পালস।
হ্যাঁ,
বাজার মূল্য একশো পনেরো টাকা, আমি রাখতেছি একশো বারো টাকা।
আচ্ছা,
তিনশো টাকা খুচরা বিক্রি করতে পারবে। একশো বারো টাকার মাল তিনশো টাকা, দেড়শো পিস।
হুম, আচ্ছা,
এটার ভিতরে তিন চারটা ফ্লেভারে আছে, সব ফ্লেভার আপনারা নিতে পারবেন।
হুম,
আমার কাছে এখানে এই যে I love you চকলেটটা আছে, ললিপপ নাম্বার ওয়ান, এটা হলো ব্র্যান্ডের মাল,
কিন্তু দেখতে তো খুবই সুন্দর।
খুবই সুন্দর, খেতেও অনেক স্বাদ।
আচ্ছা,
এটা এক এক বক্স হলো আপনার একশো আশি টাকা, তিনশো টাকা বিক্রি আসবে, এটা ব্র্যান্ডের।
একশো আশি টাকা এক বক্স কেনা, তিনশো টাকা পর্যন্ত বিক্রি, মানে তিনশো টাকা বিক্রি আসবে।
জি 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 তিরিশ পিস।
ঠিক আছে, যারা খুচরা বিক্রি করে থাকে, তাই না?
জি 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 জি।
আচ্ছা, এরপরে
এরপর এই যে কোনটা দেখাচ্ছি, এটা হলো আপনার মাত্র একশো টাকা, বিক্রি আসবে দুশো চল্লিশ, চব্বিশ পিস।
একশো টাকা। আচ্ছা,
কোথাও যদি এর চেয়ে কম পায়, আমি চ্যালেঞ্জ করলাম রেট। আশা করি অনেকে অনেক ভিডিও করে ভুয়া, মানে একেবারে কম রেট বলে, আসার পর এদের সাথে গ্যাদারিং হয়, ঝামেলা হয়, বলে কার্টন ছাড়া নিতে পারবে না।
হুম,
আমার এখানে যত খুশি তত নিতে পারবে, কার্টনে কোনো দ্বিধাদ্বন্দ্ব বা বাধ্যতামূলক নেই।
আচ্ছা, তাহলে আপনারা কি কুরিয়ারে বিক্রি করেন কিনা? কুরিয়ারের কন্ডিশনে,
কুরিয়ারে তো অবশ্যই বিক্রি করি, কিন্তু আমার কথা হলো প্রথম যে যিনি কাস্টমার আমার দোকানে হবেন উনি যেন সরাসরি আসে, আসলে সবচেয়ে ভালো হবে।
মানে সর্বপ্রথম যারা দেখবে
দেখে শুনে গেল, সর্বপ্রথম যারা দেখবে ওনারা যেন আমার দোকানে আসে, দেখে শুনে আমার দোকানটা দেখে গেল, বিশ্বাসটা অর্জন করতে হবে তাদের,
তারপরে মাল আপনি যেভাবে খুশি নিতে চান।
যেভাবে খুশি সেভাবে নিতে পারবে।
দারুণ কথা বলছে। হ্যাঁ, তারপরে
জি জি। একটা খেলনা মাল আছে, এটা এখন নতুন আইটেম আসছে, খুবই ভালো, মাত্র নব্বই টাকা, বিক্রি হচ্ছে হলো দুইশো টাকা,
বলে কি শুধু নব্বই টাকা কেনা, দুইশো টাকা বিক্রি, দারুণ লাভ।
চল্লিশ পিস।
হ্যাঁ,
জি।
এখানে পাঁচ টাকা চকচকটা আছে দুইশো পঁচিশ টাকা মাত্র, বিক্রি পাঁচশো টাকা।
আচ্ছা
কেডি ক্যাপটা হইলো আপনি একশো দুই টাকা মাত্র, বিক্রি আড়াইশো টাকা, মাত্র একশো দুই টাকা দিচ্ছি।
আচ্ছা, একটু নামান তো ভাই,
এটা একশো
চিন্তা করেন, ঠিক আছে, পঞ্চাশ পিস থাকে, দুই আড়াইশো টাকা বিক্রি, একশো টাকা কিনা, একশো টাকা কিনা আড়াইশো টাকা বিক্রি, তাহলে এগুলাতে কিন্তু ভালো একটা লাভ আছে।
পঞ্চাশ পিস থাকে, পাঁচ টাকা করে।
হ্যাঁ, তারপরে
অবশ্যই অবশ্যই। হজমিগুলি আছে, এই প্যাকেট হলো বাজারে বিক্রি করে সবাই পঁয়ত্রিশ টাকা, আমি দিচ্ছি হলো তেত্রিশ টাকা আটানা, তেত্রিশ টাকা আটানা, তার বিক্রি আসবে ষাট টাকা।
হুম হুম আচ্ছা,
এটা হলো বোতলেরটা, এটা সবাই সত্তর টাকায় বিক্রি করতেছে, আমি দিতেছি পঁয়ষট্টি টাকা, বিক্রি আসবে একশো বিশ টাকা।
হ্যাঁ হুম আচ্ছা, একশো বিশ টাকা, হ্যাঁ
জি, নারকেলের প্রোটিনটা আসছে, এটা নতুন আসছে, এটা আপনার ছয় পিস থাকে, ছয় পিস পঁয়তাল্লিশ টাকা, পনেরো টাকা করে বিক্রি করবে, ভালো, অনেক লাভ।
হুম আচ্ছা। হুম হুম
সোমপাপড়ি আসছে, আমার রেট হলো একশো টাকা, চুয়ান্ন পিস থাকে দুইশো সত্তর টাকা খুচরা বিক্রি।
হুম আচ্ছা।
এখানে মানে দ্বিগুণেরও বেশি লাভ।
হুম
আমি সিরিয়ালে এই জন্য দিচ্ছি। এখানে একটা ললিপপ আছে, এখানে চল্লিশ পিস থাকে, মাত্র সত্তর টাকা বিক্রি দুশো টাকা, দশ টাকা পাঁচ টাকা করে।
আচ্ছা।
এই টাকার নমুনাটা দেওয়া আছে, একের ভিতরে তিন, বাসিও বাজবে।
হুম
দর্শক আমি সিরিয়ালে দেখাচ্ছি তো এই জন্য মানে এই টেস্টি সল্ট আছে, দশ টাকার আছে, পাঁচ টাকার আছে।
হ্যাঁ
দশ টাকারটা হলো আপনার একশো আঠারো টাকা, আর বিক্রি করবো হলো দুশো চল্লিশ টাকা, চব্বিশ পিস, তাহলে দ্বিগুণের বেশি লাভ।
হ্যাঁ আচ্ছা, হুম দ্বিগুণের বেশি লাভ।
সন্দেশ পঁয়তাল্লিশ টাকা বক্স,
হুম পঁয়তাল্লিশ টাকা এক বক্স।
পঁয়তাল্লিশ টাকা বক্স বিক্রি আসবে একশো টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা বক্স।
একশোর এই পাঁচ টাকা বিক্রি করলে একশোর বেশিও আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বলে থাকি তিন টাকা বিক্রি করার জন্য, কিন্তু ওনারা পাঁচ টাকাই বেচে, তাহলে আরো অনেক অধিক, প্রায় দেড়শো টাকার মতো লাভ আসে।
পাঁচ টাকা দেড়শো টাকার মতো লাভ আসবে। আচ্ছা,
এখানে প্যাকেট সন্দেশটা আছে বিশ পিস থাকে, খুচরা বিক্রি একশো টাকা, আমার রেট হইলো মাত্র চল্লিশ টাকা।
হুম হুম আচ্ছা,
তাইলে এখানে দ্বিগুণের বেশি লাভ কিনা।
হুম হুম হুম।
তো আপনারা আসবেন ইনশাল্লাহ, রেট আমি পুরো মার্কেট থেকে আমি কম দিব আশা করি। এই একটা ললিপপ আছে, প্রেম ললিপপ, এটা একবারে প্রাণের চেয়েও ভালো কোয়ালিটি।
আচ্ছা। হ্যাঁ।
এখানে ছিয়ানব্বই পিস থাকে, দুই চারশো আশি টাকা খুচরা বিক্রি আসবে, আর আপনাদের কিনা মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
হুম আচ্ছা,
চিরার মো আসছে শীতের জন্য আপনার,
হুম নামান দেখি, একটা দেখি কীরকম কোয়ালিটিটা।
জি এটা এটা আপনাদের পড়বে হলো ছিয়াশি টাকা পড়বে, মাত্র ছিয়াশি টাকা। সবাই নব্বই টাকা বিক্রি করে, আমি দিচ্ছি ছিয়াশি টাকা, তিরিশ পিস দেড়শো টাকা বিক্রি আসবে, একবার নাম্বার ওয়ান।
দেড়শো টাকা বিক্রি আছে, আশি টাকা কিনা। হ্যাঁ না, আচ্ছা হ্যাঁ
এই যে কোনো ভাঙা আছে নাই, একবার ফ্রেশ, একবারে ফ্রেশ। দুই টাকার চকচকাটা মাত্র নব্বই টাকা বিক্রি আসবে দুশো টাকা, একশো পিস থাকে, দুই টাকা করে দুই দুশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা, দুই টাকার চকা চকা। হুম হুম হুম
আর পালস হার্টবিট তো এগুলি এগুলি সব একই রেট, একশো বারো টাকা করে নিতে পারবেন, সাড়ে তিনশো তিনশো টাকা বিক্রি আসবে।
হুম আচ্ছা,
ডেয়ারি মিল্ক আপনার সব আইটেমের আছে, মাত্র ছাপ্পান্ন টাকা পড়বে, পাঁচ টাকাটা ছাপ্পান্ন টাকা পড়বে, দশ টাকাটা পড়বে হইলো আপনার ছিয়ানব্বই টাকা, আর বিশ টাকাটা পড়বে একশো টাকা।
ছাপ্পান্ন টাকা। হুম হুম এগুলো দেখি একটু আমার দেখান তো।
জি, এই বিশ টাকাটা দুইশো চল্লিশ টাকা বিক্রি, কিনা মাত্র একশো টাকা টাকা বিক্রি।
একশো টাকা কিনা দুইশো চল্লিশ টাকা বিক্রি, ডেলি মিল্ক। হ্যাঁ, আচ্ছা,
জি, আর দশ টাকাটা আটানব্বই ছিয়ানব্বই টাকা কিনা, ছিয়ানব্বই ছিয়ানব্বই টাকা কিনা, বিক্রি আসবে দুইশো চল্লিশ, মানে জি।
ছিয়ানব্বই টাকা কিনা দুইশো চল্লিশ টাকা বিক্রি।
আর পাঁচ টাকাটা হইল ছাপ্পান্ন টাকা, মাত্র ছাপ্পান্ন টাকা দিয়ে কিনবে, একশো বিশ টাকা বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, ছাপ্পান্ন টাকা কিনা একশো বিশ টাকা বিক্রি, মানে অর্ধেকের মতো লাভ হয়। হ্যাঁ, ঠিক আছে।
জি জি, অর্ধেক অর্ধেকেরও বেশি লাভ হয়।
হ্যাঁ, তারপরে
এখানে একটা আচার আছে, বক্সের ঋতু আচার, এটা সবাই কিন্তু একশো পঞ্চান্ন টাকা বিক্রি করে থাকে, আমি দিচ্ছি হলো একশো পঞ্চাশ টাকা, চব্বিশ পিস, দুশো চল্লিশ টাকা বিক্রি আসবে।
হুম হুম একশো পঞ্চাশ টাকা।
বক্সটা দেখেন খুবই ভালো এবং কি নাম্বার ওয়ান আচার, এটা খুবই ভালো আচার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ম্যাঙ্গোবার আছে, এটা হলো মার কোম্পানির,
হুম হুম হুম
একশো তেত্রিশ টাকা।
ম্যাঙ্গোবার।
হ্যাঁ, বিক্রি আসবে দুশো চল্লিশ, ছয় টাকা গায়ে রেট দেওয়া আছে, মাত্র একশো তেত্রিশ টাকা বিক্রি, দুশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হজমি ভার্মিস আচার, এটা মাত্র একশো দশ টাকা।
হুম হুম
আমি আরেকটা ইউটিউব দেখছি, ওনারা একশো পাঁচ টাকা বলছে, কিন্তু মিথ্যা। একশো পাঁচ টাকা দর্শক মন্ডলী বলে থাকি, এটা হলো কোম্পানির রেট একশো পাঁচ, আমরা বিক্রি করি একশো দশ টাকা।
হুম আচ্ছা
এটা একশো দশ টাকা চল্লিশ পিস। আমার কাছে মিথ্যার কোনো আশ্রয় নেই।
আচ্ছা আচ্ছা, আমরা সেটাই চাই, কারণ মিথ্যা বলে বানোয়াট কথা বলে যেন
জি জি জি, এখানে লাড়ু দুইটা, আপনি একটু ক্যামেরাটা ধরেন, দুই দুই ধরনের লাড়ু আছে। এটা পড়বে, হ্যাঁ এটা পঁচানব্বই টাকা পড়বে, এটা পড়বে হলো একশো টাকা।
একটা লাল একটা একটু হুম
এটা একশো টাকা পঁচানব্বই, এ গ্রেড বি গ্রেড।
আচ্ছা,
জি, তারপরে যে কটকটি বলে, এটা রাখবো একশো চল্লিশ টাকা, আটচল্লিশ পিস থাকে, মানে ডবলে বেশি লাভ, মাত্র একশো চল্লিশ টাকা।
হুম আটচল্লিশ পিস টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর স্লোলি কার্টন নিলে আপনারা পড়বে হইলো পাঁচশো বিশ টাকা মাত্র, নব্বই টাকারও কম পড়ে, বিক্রি দুইশো টাকা।
নব্বই টাকা এরকম, দুইশো টাকা বিক্রি। আচ্ছা,
আর ফুটিংটি দেখেন, লেচুর ফুটিং, তারপরে আমের ফুটিং, আপনার প্যাকেট হইলো মাত্র পঁয়ত্রিশ টাকা, বারো পিস থাকে ষাট টাকা বিক্রি, মাত্র পঁয়ত্রিশ টাকা।
হুম আচ্ছা, ঠিক আছে।
কিংলং জয় আপনার কিনা পড়বে হলো চোদ্দো টাকা আটান্ন পয়সা, বিক্রি গায়ে রেট দেওয়া আছে তিরিশ টাকা বিক্রি, তিরিশ টাকা বিক্রি।
হুম হুম আচ্ছা, হুম
এই একটা ললিপপ, এটা একশো পিস, পাঁচশো টাকা বিক্রি, পাঁচ টাকা করে।
হুম
আর আপনাদের কিনা হলো তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আর একটা দশ টাকার ললি, এটা অনেক সুস্বাদু, যে কত সুন্দর ট্রে, এটা আমি তো নামিয়ে আপনাকে দেখাচ্ছি যে কত সুন্দর।
হুম হুম আচ্ছা,
এটা আপনার তিনশো পঁচাত্তর টাকা কিনা, ছয়শো টাকা বিক্রি, ছয় মানে জি ছয়শো টাকা বিক্রি।
তিনশো পঁচাত্তর টাকা কেনা আর কি। হ্যাঁ,
এটা এক ব্র্যান্ডের মাল, মানে এটা লোকাল লোকাল কোনো জিঞ্জিরের মাল নয়।
হুম আচ্ছা
ডিব্বার সন্দেশ আছে আপনার চল্লিশ পিস থাকে, মাত্র একশো টাকা, বিক্রি হইলো দুশো টাকা।
আচ্ছা, হুম
আর এই গ্যাফিতে দেখাই দেয় যে কেলার মাটি আছে, যখন যে রেট, এটা চায়নার মাটি তো, যখন যে রেট, বর্তমান রেট কম আছে মাত্র চল্লিশ টাকা, বিক্রি হইলো একশো বিশ টাকা, বারো পিস থাকে, যখন যে রেট এটা উঠানামা করে।
চল্লিশ টাকা। হুম
এখানে লাইট লিপস্টিকটা, এটা মাত্র একশো দশ টাকা, বিক্রি হলো তিনশো টাকা, বিক্রি হলো তিনশো টাকা।
একশো দশ টাকা। হুম আচ্ছা,
আরেকটা আছে এই যে পিস্তল লাইট, ডিজে পিস্তল, এটা মাত্র একশো পাঁচ টাকা, এটাও বিক্রি তিনশো টাকা।
আচ্ছা,
এটা লাইট জ্বলবে কিন্তু, আমি একটু লাইটটা জ্বালিয়ে দেখা দেখাচ্ছি, ওটা তো ভিতরে এই যে লাইট জ্বলবে,
ও
দুই আইটেম লাইট আছে।
হ্যাঁ,
তো এগুলিতে আসলে বাচ্চাদের অনেক আকর্ষণ, অনেক ভালো এবং চলেও বেশি।
হুম, এদিকেও কিন্তু ব্যাপক আইটেম আছে, আমরা একে একে যাবো, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন।
জি, তারপরে জেলু, জেলু আছে, জেলুগুলি অনেক সুস্বাদু, আপনার পঞ্চাশ পিস থেকে আড়াইশো টাকা বিক্রি, আপনাদের কেনা মাত্র একশো সত্তর টাকা, আড়াইশো টাকায় বিক্রি।
আচ্ছা, হুম,
এই আরেকটা লিপস্টিক, এটা কিন্তু লাইট জ্বলবে না লিপস্টিক, এটা হলো একশো তিরিশ টাকা, আপনার আড়াইশো টাকা বিক্রি।
এগুলো কি খাবার নাকি না?
হ্যাঁ খাবার, হ্যাঁ অবশ্যই খাবার এবং খেলনা, বাচ্চাদের খাবার এবং খেলনা।
হ্যাঁ, আচ্ছা,
এই আরেকটা পাঁচ টাকার আচার আছে, ঋতু আছে, মাত্র একশো ষাট টাকা, ষাট পিস থাকে, তিনশো টাকা বিক্রি, মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আচার আছে প্যাকেট পাঁচ টাকার, পাঁচ টাকার আছে মাত্র সত্তর টাকা বিক্রি, একশো বিশ টাকা, চব্বিশ পিস থাকে, চামচ দেওয়া আছে, খুবই সুস্বাদু।
হুম, চব্বিশ পিস টাকা। হুম,
এটা ডেট যতদিন থাকবে আপনারা কোনো সমস্যা না, ডেটের আগে যদি নষ্ট হয় ফেরত পাবেন না, যদি ডেট থাকা অবস্থা নষ্ট হয় আমি ফেরত দেবো, কোনো সমস্যা না।
আচ্ছা, সব মালের ক্ষেত্রে একই রকম ব্যাপার।
হ্যাঁ সব মালের ক্ষেত্রে ডেট ফেল করে আনবেন, ফেরত হবে না। আরেকটা যে চায়না কাঠি, এই ললিটা কিন্তু খুবই ভালো চলে, মাত্র পঁচানব্বই টাকা বিক্রি হবে, দুইশো চল্লিশ পিস থাকে। এই মালটা খুব চলতেছে এখন ভালো।
হুম, আচ্ছা,
আরেকটা আকর্ষণীয় মাল, এটা পপকর্ন বলে, অনেকে ভুট্টার খই বলে, এটা পপকর্নটা অনেক সুস্বাদু, আপনার মাত্র বিশ টাকা আটানা কিনা, ষাট টাকা এমআরপি দেওয়া আছে।
হুম, ষাট টাকা বিক্রি, বিশ টাকা আটানা কেনা, বিশ টাকা পঞ্চাশ পয়সা।
জি, তিন গুণ লাভ। জি জি, এটা খুবই চলে এবং খুবই ভালো মানে রেসপন্স।
বাহ, দারুণ তো। হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা দেখলে এটা কান্না করে নেওয়ার জন্য, এমন আর কি অবস্থা। হ্যাঁ, ঠিক আছে, তো এই ধরনের আইটেম কিন্তু আরো আছে, আমরা যাবো। হ্যাঁ, এই যে আচার আইটেম, আচার।
জি জি আচ্ছা আচ্ছা, এটা দুই টাকারটা, এটা হলো আপনার চব্বিশ পিস
হুম
আটচল্লিশ টাকা বিক্রি, আর আমার থেকে কিনবে মাত্র পঁচিশ টাকা দিয়ে, মাত্র পঁচিশ টাকা।
হুম, আচ্ছা
ডিজনি এক নম্বর ললিপপ, এটা হলো মাত্র দশ টাকা কিনা, তিরিশ টাকা গায়ে রেট, তিরিশ টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা, এইগুলো এই যে এই দেখেন তরমুজ, তারপরে স্ট্রবেরি, তারপরে গোলাপ ফুল, এখানে বিভিন্ন আইটেম, একদম নাম্বার ওয়ান চকলেট, মাত্র সাড়ে দশ টাকা কিনা পড়বে, বিক্রি হলো তিরিশ টাকা, গায়ের রেট হলো তিরিশ টাকা, গায়ের রেট তিরিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে আপনার এই একটা নতুন একটা খেলনা আছে রকেট, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা বিক্রি তিনশো, মানে দশ টাকা বিক্রি, তিরিশ পিস থাকে।
হুম, ওকে,
এই ছাতাটা সবচেয়ে আকর্ষণীয়, একশো পঞ্চান্ন টাকা বিক্রি হলো তিনশো টাকা, তিরিশ এই ছাতা।
একশো পঞ্চান্ন টাকা কেনা, তিনশো টাকা বিক্রি। ছাতা, হ্যাঁ, ছাতা চকলেট।
জি জি। তারপর আমার এই শাহি মশলা আছে, যারা মশলা লাগবে মশলা নিতে পারবে, মাত্র পাতা পড়ে হলো আশি টাকা, বিক্রি একশো আশি টাকা, মানে একশো আশি টাকা, একশো টাকাই লাভ থাকে।
হুম হুম হুম, আচ্ছা, আশি টাকা কিনা, একশো আশি টাকা, একশো টাকা লাভ। হুম,
এই ক্যানটা আছে, এটা হলো নব্বই টাকা, বিক্রি আসবে হলো আপনার তিনশো টাকা, মাত্র নব্বই টাকার মাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা ললিপপ আছে আপনার তিরিশ পিস থাকে এক প্যাকেটে, তিরিশ পিস মাত্র ষাট টাকা কিনা, মানে দুই টাকা কিনা পাঁচ টাকা বিক্রি, তিন ডবল লাভ।
হুম হুম,
হজমিটা দেখাচ্ছি, হজমিটা অনেক ভালো লাভ, আপনার মাত্র আড়াই টাকা কিনা পাঁচ টাকা বিক্রি। এটা বাচ্চারা খুব পছন্দ করে, বড়রা এই হজমিটা খায়, শাহজালালটা খুব নাম্বার ওয়ান। আর অন্য অন্য কোম্পানি আছে কি বাজারে কিন্তু একবার দুই নম্বর।
আচ্ছা আচ্ছা,
মা বড়ি আচারটা বাজারে কিন্তু পঁয়ষট্টি বাষট্টি টাকা বিক্রি হয়, আমি দিচ্ছি মাত্র ষাট টাকা।
ষাট টাকা,
চব্বিশ পিস একশো বিশ টাকা বিক্রি, মানে অর্ধেক আড়াই টাকা কিনা পাঁচ টাকা বিক্রি। আইসললি প্যাকেট আছে আপনার মাত্র পাঁচশো বিশ টাকা কার্টন, এখানে আপনার পড়বে হইলো একুশ টাকার মতো পড়বে, একুশ টাকা কিন্তু বিক্রি আসবে হইলো ষাট টাকা, পাঁচ বারো ষাট টাকা।
একুশ টাকার মতো, ষাট টাকা। বাহ,
তবে যে প্যাকেট লিচুটা, প্যাকেট লিচুটা কিনা পড়বে হলো তেরো টাকা, বিক্রি ছত্রিশ টাকা, আঠারো পিস থাকে।
দেখেন আঠারো দুগুণে ছত্রিশ টাকা, তেরো টাকা কিনা, ঠিক আছে।
এই যে খুবই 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 ভালো মাল। জি
এই মাল কিন্তু অনেকে এই যে আপনার হকারি করে বিক্রি করে দেখেন, ঠিক আছে।
জি মিষ্টি দই, এই মিষ্টি দইটা পিওর মিষ্টি দই, এটা খুবই ভালো এবং এই বছর খুবই চলছে এই মালটা। এই মালটা হলো চল্লিশ পিস দুইশো টাকা খুচরা বিক্রি আসবে।
হুম,
আমার থেকে কিনবেন হইলো মাত্র পঁচাত্তর টাকা, খালি পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আচ্ছা,
এই দর্শক, আমার কাছে বিদেশি চকলেট আছে, কিটক্যাট আছে, তারপরে ইন্ডিয়ান ডেয়ারি মিল্ক আছে, ফাইভ স্টার আছে, পাপড়ি আছে, ডাক, আবার অনেক আইটেম অনেক আইটেম আছে। আপনারা ফোনের মাধ্যমে এটা রেটটা জেনে নেবেন, যেহেতু এটা বাইরের মাল, রেট কিন্তু আপ ডাউনের ভিতর থাকে সবসময়। এটা রেট এখন এক রেট, বিকালে আরেক রেট হয়ে গেছে, এই জন্য রেট আমি এখন বলতে পারবো না। আপনারা যখন নেবেন যোগাযোগ করবেন, আমি তখন রেট বলে দেবো তৎক্ষণিক। জি, আমার ফুড আইটেম ছাড়াও যে বর্দি দোকানে যে মালগুলি চলে ওগুলি আমার কাছে আছে, যেমন সরিষার তেল আছে, ব্রাশ, কস্টিপ, কটন বাড, টুথপিক, তারপরে মণিহারি, সব আইটেম আমার কাছে আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মনিহারি যেসব আইটেমগুলো আছে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এক দোকানে আসলে সব কিছু পাচ্ছে, এটাই তো নিশ্চিত।
জি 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 তো ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।